শ্রমিক নেতৃবৃন্দ তো সবসময় শ্রমিক আন্দোলনগুলোর সাথে যুক্ত থাকেন তারাই মূলত শ্রমিকদেরকে নিয়ে শ্রমিকদের ন্যায্য বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেন দুই হাজার তেইশ সালে আমরা দেখেছি মজুরির জন্য তারা আন্দোলন করেছে তারাই আন্দোলনের প্রকৃতিটা তারা নিজেরাও বুঝে উঠতে পারছে না যারা সাধারণত শ্রমিক আন্দোলনগুলোতে সংগঠিত করেন তারাও সেখানে সেভাবে নেই সেখানে বহিরাগত লোকজনের আধিক্য দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বেতন দেওয়া নিয়ে মালিকপক্ষ বেতন দিয়ে দেরি করছে সে কারণে আন্দোলন হচ্ছে কয়েকটা স্পেসিফিক ফ্যাক্টরি আছে যেখানে মালিকপক্ষ পালিয়ে গেছে সেখানে কিছুটা আনরেজ হয়েছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি সেগুলোর জন্য সরকার সফট লোন লোনের ঘোষণা দিয়েছে এবং সেটার পরিধি আরও বৃদ্ধি করা হবে তবে এই ছোট ছোটো স্পেসিফিক কয়েকটা জায়গায় আন্ড্রেসকে কেন্দ্র করে আর যেই জায়গাগুলোতে ফ্যাক্টরি ক্লাস্টারগুলো আছে সেখানে আর দেখা গেছে যে বহিরাগতরা এসে এবং বেকার যুব সংঘ নামে কয়েকটা যারা কখনোই আগে আসলে শ্রম এরিয়ার মধ্যে কোনো আন্দোলন করেনি এসে গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে শ্রমিক নেতারাই আমাকে বললেন যে তারা ওখানে হেঁটে এসেছেন এবং ওনারা দেখেছেন যে হেলমেট পরা হাফ প্যান্ট পরা যারা সাধারণত টোকায় আর কি যাদেরকে টাকা দিয়ে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়ে করা হয় ভাড়া করা হয় তাদেরকে সেখানে দেখা গেছে আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি আমরা তাদেরকে বলেছি যে আপনাদের শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা অনেকগুলো লং টার্ম দাবি আছে যেমন বেতন বৃদ্ধি লং টার্ম দাবির মধ্যে আছে শ্রম আইন তো এগুলো নিয়ে তো আমরা লং টার্ম আলোচনা করতে হবে আমি তো একদিনে বসে শ্রম আইন ঠিক করে দিতে পারবো না যারা জুট ব্যবসা নিয়ে সন্ত্রাস করছে সেখানে এবং যারা বিভিন্ন আওয়ামী লীগের লোকেরা যেই সিন্ডিকেটগুলো সামলেন তারা তো সেগুলো ছেড়ে চলে গেছে এখন যারা দখলের পায় তারা করছে এবং এসে সেখানে সন্ত্রাস করছে তাদেরকে এবং যারা বহিরাগত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে এটা কথা আমরা বলেছি এবং কিছু বিএনপিরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যাতে তারা তাদেরকে নিবৃত রাখেন এবং স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেকে থাকে না যে স্থানীয় প্রভাবশালী হিসেবে ঝোট ব্যবসার সাথে জড়িত এখনো রয়ে গেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাবো এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সেই ইনফরমেশনের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে আমাদের আইনি আছে জনদুর্ভোগ সৃষ্টি করলে সেখানে সেটার জন্য পুলিশ কেন টেক অ্যাকশন এবং সেই জায়গায় মনে আজকে থেকে অ্যাকশন শুরু হবে পুলিশ সেখানে কোনো প্রকার হার্ম হয় ক্ষতি হয় এমন কোনো অ্যাকশন নেবে না তবে রাস্তাগুলো খালি করার জন্য তারা যথাযথ অ্যাকশন নিবে এবং যারা ইন্ধন যোগাচ্ছে এখানে অনেকেই আমি যেটা বললাম বহিরাগত এবং যারা দুর্বেবসা দখল নিয়ে সন্ত্রাস করছে স্পেসিফিকলি তাদেরকে অ্যারেস্ট করা